আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমরা ট্রো উইকেটে খেলতেছি ইভেন ঢাকায় তো আমরা ট্রো উইকেটে খেলছি সিলেটে আসার পরে আমরা ট্রো উইকেট পাইছি এটা খুবই ভালো একটা দিক কারণ উইকেট যত ভালো হবে বলারদের কন্ট্রোল তত ভালো আসবে বলারদের মার্জিন ওই তত কম থাকবে বলার তত টাইপিং করার চেষ্টা করবে এটা আমাদের স্কিলের লেভেলটা অনেক বেশি বাড়বে এবং আমি খুব এনজয় করতেছি এই দিকে

আমরা যখনই একসাথে হই বা আমরা যখন ন্যাশনাল গেমে খেলি আমরা সব সময় ইম্প্রুভমেন্ট নিয়ে কথা বলার চেষ্টা করি এবং একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও যখন দেখা হচ্ছে তখন আমরা ইম্প্রুভমেন্ট দিয়ে কথা বলতেছি কারণ এখানে হয়তো এক একজন এক এক জিনে খেলতেছি কিন্তু এই লোক যখন আমরা ন্যাশনাল গেমে এক কম আমরা দেশের ওই খেলি ওই লোকটা সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয় তো যারাই আমরা আসি এখানে আমরা সবাই কমিউনিকেশন করতেছি এবং নিজেদের ইম্প্রুভমেন্ট যতটা বাড়ানো যায় কারণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক ব্যসে উইকেট গুলো আরও ভালো থাকে অনেক ভালো একটা যেটা অনেক লেভেলটা বাড়াবে যারা ফেসবল আছে আমি মনে করি এটা তো আমাদের উইকেটে খেলা হচ্ছে হয়তো আমি কারণ নর্মালি আমাদের বাড়াবে এবং আমি মনে করি আমাদের ইন্টারন্যাশনাল লেভেলও হেল্প করবে কারণ সবসময় প্রো উইকেট হতে পারে খুব কমই থ্রি কি